আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Job Dreamers এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আমি আলোচনা করব যে এইচএসসি পাশে আপনার কোন কোন জবে অ্যাপ্লাই করা উচিত এবং কোন কোন জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কি কি জব আছে বিশেষ করে সরকারি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এইচএসসি পাশে সরকারি জব পাওয়া যায় এবং সেটি বাংলাদেশের ক্ষেত্রে অ্যাভেলেবল। আজকে ডিটেলস আলোচনা করব। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে এসএসসি পাশে কোন কোন জব হয়, কিভাবে হয়, করা উচিত কিনা। তো যাদের এসএসসি পাশে যে জবগুলো পাবেন তারা অবশ্যই এইচএসসি পাশে সে জবগুলো পাবেন, খুবই কমন বিষয়। তবে ডিফেন্সের ক্ষেত্রে কিংবা পুলিশ হোয়াটএভার, বা আপনি যেটা বলেন আনসার ব্যাটালিয়ন, এখানে যদি বয়স লিমিট থাকে তাহলে সেটি আপনার লাগে। অর্থাৎ আপনার যদি এইচএসসি পাশে আপনি জব পাবেন, কিন্তু বয়সটা যদি আপনার ছাড়িয়ে যায় যে চাহিদা চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই জবগুলো আপনি পাবেন না। বাকি যেগুলো আছে অবশ্যই সেগুলো পাবেন। আমি যেটি পূর্বেই দেখিয়ে আপনার আলোচনা করেছিলাম এসএসসি পাশে কি কি জব পাবেন, লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। আচ্ছা আসি, কথা হচ্ছে এইচএসসি পাশে বাংলাদেশের জব সেক্টরে বড় একটা অংশ বড় একটি অংশ হচ্ছে এইচএসসি পাশে দখল করে আছে। অর্থাৎ চোদ্দ থেকে বিশতম গ্রেড পর্যন্ত এর মধ্যে অধিকাংশ জব এইচএসসি পাস চাই। সেক্ষেত্রে কি হতে পারে, এর আগে আমি বলেছি আর্মির ক্ষেত্রে সৈন্য হতে পারে, কনস্টেবল হতে পারে, পুলিশের ক্ষেত্রে যে কনস্টেবল হতে পারে, আনসার, আপনার ব্যাটালিয়নের ক্ষেত্রে কিছু আহ থাকতে পারে পদ আছে, আপনার হচ্ছে অফিস সহায়ক যেগুলো আছে বা অফিস সহকারী যেগুলো আছে, এগুলো অধিকাংশ হচ্ছে এইচএসসি পাস চাই। তবে এইচএসসি পাশের পাশাপাশি এইখানে একটু কোয়ালিটি বা স্কিল দরকার হয়, সেটা হচ্ছে কম্পিউটার স্কিল। সো এইটা আপনার প্রয়োজন হয়। এইচএসসি পাশে আপনি কি কি জব পাবেন, এটা হচ্ছে আপনার আর্মির সৈন্য কিংবা হচ্ছে পুলিশের কনস্টেবল কিংবা আরো যে জবগুলো আছে ডিফেন্সের, আমি একটা লিস্ট দিয়ে দেবো, ছোট্ট লিস্ট, বাংলাদেশের অন্যতম দশটি সেরা জব এগুলো আপনি এইচএসসি পাস করে পাবেন, বা আলিম পাস করে কিংবা সমমান পরীক্ষা পাস করে আপনি এই জবগুলোতে আবেদন করতে পারবেন। তো ডিফেন্সের বাইরে আমি যেটা বলছিলাম অফিস সহায়ক বা অফিস সহকারী, এগুলোতে আপনি আবেদন করতে পারেন, কম্পিউটার স্কিল লাগবে। সেক্ষেত্রে চোদ্দ থেকে বিশতম গ্রেড, এবং এই গ্রেডটি খুবই ভালো মানের গ্রেড এবং এইগুলো ছোটখাটো কোনো গ্রেড নয়। এর মধ্যে সবচেয়ে অন্যতম সবচেয়ে চাহিদাপূর্ণ এবং সহজ চাকরি হচ্ছে শিক্ষক নিবন্ধন, যেটা সেমি গভর্নমেন্ট, আধা সরকারি। এই সেমি গভর্নমেন্ট জবটি খুবই সহজ। তো সেক্ষেত্রে এইচএসসি পাশে স্কুল টু পর্যায়ে আপনি নিবন্ধনে এই শিক্ষক হতে পারবেন খুব সহজেই, প্রিলি, রিটেন এবং ভাইবা দিয়ে। আর অন্যান্য যেগুলো আছে ডিফেন্সের ক্ষেত্রে তো অবশ্যই কোয়ালিটি লাগে, আমরা জানি ফিজিক্যাল পরীক্ষা থাকে এবং হচ্ছে যে পরীক্ষাগুলো থাকে সেগুলো পাশ হইতে হবে, বিশেষ করে ফিজিক্যালটা গুরুত্বপূর্ণ, আর তাছাড়া প্রিলি লিখিত তো আছেই। সো এগুলো তো আছে। সো এইচএসসি পাশে আপনি ড্রাইভিং, কম্পিউটার অপারেটর, আপনি অফিস সহকারী, কিংবা ফিল্ড ফিল্ডের অনেক কাজ আছে যেগুলো আপনি হচ্ছে এইচএসসি পাশে করতে পারবেন। এই ক্ষেত্রে অধিকাংশ স্নাতক বা স্নাতকোত্তর যারা থাকেন তারা আবেদন করে থাকেন। তাছাড়া বলে গেছে রেলওয়েতে আপনি আবেদন করতে পারেন, বিভিন্ন হসপিটাল আছে সেখানে আবেদন করতে পারেন, স্বাস্থ্য সহকারী আছে আবেদন করতে পারেন। অর্থাৎ এইচএসসি পাশে হিউজ সেক্টর আছে বাংলাদেশে যেখানে আপনি আবেদন করে এইচএসসি পাশেই আপনি একটা জব নিতে পারেন এবং আপনার পরিবারের যে সমস্যা সেটা দূর করতে পারেন। তো যদি সামারি বলি, এইচএসসি পাশে চোদ্দ থেকে বিশতম গ্রেডের তৃতীয় এবং চতুর্থ শ্রেণী মিলে অনেকগুলো জব আছে। ডিফেন্স থেকে শুরু করে আপনার শিক্ষক পর্যন্ত হিউজ জব, তার কিছু অংশ আমি স্ক্রিনশটে পাঠিয়ে দেবো এবং যেগুলো প্রস্তুতি অন্যান্য জবের মতোই। তো আপনারা আশা করি এইচএসসি পাশে যারা চিন্তিত আছেন বিভিন্ন সরকারি চাকরি পাবেন কি পাবেন না, এর মধ্যে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইচএসসি পাশে অনেক জব আছে যেগুলো আপনার টাকা ছাড়া অর্থাৎ বৈধ উপায়ে আপনি চাকরি পাবেন। এইচএসসি পাশে বৈধ উপায়ে অনেক চাকরি আছে যেগুলো টাকা ছাড়া আপনি পাবেন এবং যেগুলো ঘুষ লাগে না, মামা খালু লাগে না, যোগাযোগও লাগে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এসএসসি পাশের জবগুলো কোনগুলো এবং এখানে আসলে সেক্টর কোন কোন সেক্টরে কততম গ্রেড। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।